এবার শীতকে সঙ্গে করে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র ঠান্ডার ইঙ্গিত আগেই দিয়েছিল আবহাওয়া দপ্তর, তা যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। সমানে তাপমাত্রা নামছে, প্রতিদিনই সর্বনিম্ন তাপমাত্রার নয়া রেকর্ড গড়ছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী কয়েকদিনে কলকাতা ও জেলায় তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। রাজ্য জুড়ে বর্তমানে শুষ্ক আবহাওয়া বজায় রয়েছে আর হুড়মুড়িয়ে ঢুকছে উত্তরে হাওয়া, যার কারণে তাপমাত্রা নিম্নমুখী। আবহাওয়াবিদদের কথায় আপাতত শীতের হাত থেকে রেহাই নেই কয়েকদিন। আগামী 31শে ডিসেম্বর ও বছরের শুরুতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে গোটা রাজ্যে। তবে তাপমাত্রা বাড়লেও শীতের দাপট মোটেও কমবে না। উত্তরবঙ্গেও শীতের পাশাপাশি ভয় ধরাচ্ছে কুয়াশা। উত্তরের অধিকাংশ জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরেও কুয়াশার জেরে দৃশ্যমানতা তলানিতে ঠেকেছে। তো আজ আমরা বৃষ্টির খবরটা দেখে নেব। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কোথায় কীরকম থাকবে, কোথাও কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কি মেঘলা আকাশ থাকতে পারে এবং নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা, সমস্ত কিছু A to Z আপনাদেরকে বিস্তারিত আপডেট দিয়ে দেবো। এখানে আজ আমরা সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো দিয়ে যদি স্টার্ট করি, এখানে যা দেখা যাচ্ছে তাতে কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, ধানবাদ, আসানসোল, বাঁকুড়া, বোলপুর, উপরের দিকে যদি বলা যায় বহরমপুর, মুর্শিদাবাদ, মোটামুটি সমস্ত দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখে নিই, এখানে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে বৃষ্টির হালকা সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কালিম্পং, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলো কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আবহাওয়া থাকবে। এবং বাংলাদেশের কথা বলতে গেলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, এদিকে টেকনাফ, বরগুনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মোটামুটি সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার এবং ভিতরের এলাকার মধ্যেও কিন্তু নতুন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না, কোথাও বৃষ্টির সম্ভাবনাও নেই। এখানে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, কুমিল্লা, কামালপুর, ময়মনসিংহ, সিলেট, মোটামুটি সমস্ত এলাকাগুলোতে কিন্তু আবহাওয়া পরিষ্কারই থাকবে। দুপুরের দিকটা আমরা দেখে নেব। দুপুরের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই, সকালের মতো একই থাকবে এবং রাতের দিকেও কিন্তু নতুন কোনো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আপডেটটা দেখে নিই, বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম নেই, কিন্তু মিডিল অংশে, এই যে মিডিল অংশে মোটামুটি বৃষ্টির একটা আভাস দেখতে পাওয়া যাচ্ছে। এখানে মেঘলা আকাশও থাকবে এবং এখানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
এর প্রভাবে কোনো রকমভাবেই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু সেরকমভাবে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। যদিও এর ইফেক্টটা বিশেষ করে আন্দামান সাগরের কাছাকাছি এলাকাগুলোতে পড়তে পারে এবং শ্রীলঙ্কা উপকূলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথাও কি মেঘলা আকাশ থাকতে পারে। আজ সকালের দিকটা আমরা মেঘলা আকাশ যদি প্রথমে দক্ষিণবঙ্গের এলাকাগুলো দেখি, তো এখানে কলকাতা সহ হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, বোলপুর, আসানসোল, মোটামুটি সমস্ত দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনাও নেই এবং কোথাও মেঘলা আকাশও কিন্তু থাকবে না। কিন্তু উত্তরবঙ্গের যদি আমরা কথায় চলে আসি, উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র যদি বৃষ্টির সম্ভাবনার কথা বলা যায় দার্জিলিংয়ে পড়তে পারে, বাদবাকি কালিম্পং, কার্শিয়ংয়ে হালকা মেঘলা আকাশ থাকবে। আর এদিকে শিলিগুড়িতে কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশই থাকবে। কিন্তু বাংলাদেশের কথায় যদি চলে আসি, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে কোনো রকম মেঘলা আকাশ পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার থাকবে, মানে এখানেও কিন্তু সেরকমভাবে মেঘলা আকাশ নেই। শুধুমাত্র এখানে সুনামগঞ্জ, জামালগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি আমরা দুপুর এবং রাতের দিকটা দেখে নেব। দুপুরের দিকের মধ্যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়াই কিন্তু পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের যদি আমরা কথা বলি, তো এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং এগুলোতে সকাল এবং দুপুরের দিকে কিন্তু মেঘলা আকাশ থাকবে আর রাতের দিকেও কিন্তু একই থাকবে। মানে শুধুমাত্র উত্তরবঙ্গে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, বাদবাকি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলো এবং বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকবে। কিন্তু আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, তো এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে এখানে মিডিল অংশে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং মেঘলা আকাশও থাকবে। এর ইফেক্টটা বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পড়তে পারে। শুধুমাত্র এখানে মেঘের স্পট পড়তেই দেখতে পাওয়া যাবে, এখানে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। চেন্নাই, ভেলোর, বেঙ্গালুরু, বিজয়বাড়া, নেল্লোর মোটামুটি এই সমস্ত এলাকাগুলোতে মেঘের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আমরা তাপমাত্রাটা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা, কারণ গত 2 দিন ধরে দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে ভালোই কনকনানি ঠান্ডা পড়েছে। তো কতটা তাপমাত্রার ফারাক লক্ষ্য করা গেছে আমরা সেটা দেখে নেব। আজ দুপুরের দিকে আমরা যদি তাপমাত্রা দেখে নিই, তো এখানে কলকাতাতে 24 ডিগ্রি, সেই সঙ্গে খড়গপুরে 24, চাকুলিয়ায় 24, জামশেদপুরে 25, পুরুলিয়ায় 23, বাঁকুড়ায় 23, আসানসোলে 24, বোলপুরে 23, বর্ধমানে 23, কৃষ্ণনগরে 22, মোটামুটি 22-23 ডিগ্রির মধ্যেই থাকবে অধিকাংশ এলাকার তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে 15, কালিম্পংয়ে 17, কার্শিয়ংয়ে 16 এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু 23 ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 23-24 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকবে 24-25 ডিগ্রির মধ্যে। এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে রংপুরে 23 ডিগ্রি, রাজশাহীতে 22, খুলনায় 25, ঢাকায় 25, কুমিল্লায় 25, ময়মনসিংহে 24, সিলেটে 24 ডিগ্রি। এবং রাতের দিকের মধ্যে কলকাতাতে 17 ডিগ্রিতে নেমে যাবে, হুগলিতে 15, কৃষ্ণনগরে 14, বর্ধমানে 13, বাঁকুড়ায় 14, পুরুলিয়ায় 13, জামশেদপুরে 15, চাকুলিয়ায় 14, খড়গপুরে 15 এবং বাদবাকি এলাকাগুলোতে কিন্তু 14-15 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে রাতের দিকটাতে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে দার্জিলিংয়ে 7 ডিগ্রিতে নেমে যাবে, মানে ভালোই কনকনানি ঠান্ডা পড়বে উত্তরবঙ্গে। এবং কালিম্পংয়ে 11, কার্শিয়ংয়ে 11, বাদবাকি শিলিগুড়িতে 14 আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু 14 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের কথা বলতে গেলে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 18 থেকে 20 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে এবং ভিতরের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। এখানে পঞ্চগড়ে 15, ঠাকুরগাঁয়ে 15, দিনাজপুরে 14, গাইবান্ধায় 15, বালুরঘাটে 14, ময়মনসিংহে 14, কিশোরগঞ্জে 15, সুনামগঞ্জে 14, সিলেটে 15। নিচের দিকে যদি আমরা কথা বলি চাঁদপুরে 15, কুমিল্লায় 16, খুলনায় 14, সাতক্ষীরায় 14, শ্যামনগরে 14, পিরোজপুরে 14, মোটামুটি 14-15 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে অধিকাংশ এলাকার তাপমাত্রা। তবে বঙ্গোপসাগরে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।